Ramkrishna Sharanam YouTube চ্যানেলে সকল ramakrishna ভক্তমণ্ডলীকে স্বাগত। আজকের পাঠের বিষয়, ঠাকুর অহংকার অভিমানটা একেবারে ভস্ম করিয়া গঙ্গায় বিসর্জন দিয়াছিলেন। ওং স্থাপকায় চ ধর্মশ্চ সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। গুণীর গুণের কদর, মানির মান রক্ষা ঠাকুরকে সর্বদাই করিতে দেখিয়াছি। ঠাকুর বলিতেন, ওরে মানিকে মান না দিলে ভগবান রুষ্ট হন। শ্রী ভগবানের শক্তিতেই তো তারা বড় হয়েছে, তিনিই তো তাদের বড় করেছেন। তাদের অবজ্ঞা করলে তাকে অবজ্ঞা করা হয়। তাই দেখিতে পাই, যখনই ঠাকুর কোথাও কোনো বিশেষ গুণী পুরুষের খবর পাইতেন, অমনি তাহাকে কোনো না কোনো উপায়ে দর্শন করিতে ব্যস্ত হইতেন। উক্ত পুরুষ যদি তাহার নিকট উপস্থিত হইতেন, তাহা হইলে তো কথাই নাই, নতুবা স্বয়ং তাহার নিকট অনাহত হইয়া গমন করিয়া তাহাকে দর্শন, প্রণাম ও আলাপ করিয়া আসিতেন। বর্ধমান রাজ্যের সভাপণ্ডিত পদ্মলোচন, পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, কাশীধামের প্রসিদ্ধ বীণকার মহেশ, শ্রী বৃন্দাবনে সখীভাবে ভাবিতা গঙ্গা মাতা, ভক্তপ্রবর কেশব সেন, ঐরূপ আরো কত লোকেরই নাম না উল্লেখ করা যাইতে পারে। ইহাদের প্রত্যেকের বিশেষ বিশেষ গুণের কথা শুনিয়া দর্শন করিবার জন্য অনুসন্ধান করিয়া ঠাকুর স্বয়ং উহাদের দ্বারে উপস্থিত হইয়াছিলেন। অবশ্য ঠাকুরের ঐরূপে অযাচিত হইয়া কাহার দ্বারে উপস্থিত হওয়াটা কিছু আশ্চর্যের বিষয় নহে, কারণ আমি এত বড় লোক, আমি অপরের নিকট এইরূপে যাইলে খেলো হইতে হইবে, মর্যাদাহানি হইবে, এসব ভাব তো ঠাকুরের মনে কখনো উদিত হইত না।
অহংকার অভিমানটা তিনি যে একেবারে ভস্ম করিয়া গঙ্গায় বিসর্জন দিয়াছিলেন। কালীবাটিতে কাঙালি ভোজনের পর কাঙালিদের উচ্ছিষ্ট পাতাগুলি মাথায় করিয়া বহিয়া বাহিরে ফেলিয়া আসিয়া স্বহস্তে ওই স্থান পরিষ্কার করিয়াছিলেন। সাক্ষাৎ নারায়ণ জ্ঞানে কাঙালিদের উচ্ছিষ্ট পর্যন্ত কোনো সময় গ্রহণও করিয়াছিলেন। কালীবাটির চাকর বাকর দিগের শৌচাদির জন্য যে স্থান নির্দিষ্ট ছিল, তাহাও এক সময় স্বহস্তে ধৌত করিয়া নিজ কেশ দ্বারা মুছিতে মুছিতে জগদম্বার নিকট প্রার্থনা করিয়াছিলেন, মা, উহাদের চাইতে বড় এ ভাব আমার যেন কখনো না হয়। তাই ঠাকুরের জীবনে অদ্ভুত নিরভিমানতা দেখিলেও আমাদের বিস্ময়ের উদয় হয় না। কিন্তু অপর সাধারণের যদি এতটুকু অভিমান কম দেখি তো কি আশ্চর্য বলিয়া উঠি, কারণ ঠাকুর তো আমাদের এ সংসারের লোক ছিলেন না। আজকের পাঠের তথ্যসূত্র শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গ, স্বামী সারদানন্দ মহারাজ। জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব।